আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা, এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আজকে দেখুন, গত রমজান মাসে কাজের চাপ একটু কম থাকায় আমি কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল খুলি এবং প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে যারা Saudi Arab, Qatar, Dubai, Bahrain, Malaysia, Oman, Kuwait এই দেশগুলোতে আছে, তারা বিভিন্ন সমস্যায় পড়ে থাকে অনেকটা সময়। এবং আমি দেখি অনেকে ভিডিও করে, বিভিন্ন রকম উল্টোপাল্টা ইনফরমেশন দেয় এবং ঠিকমতো প্রশ্নের উত্তর দেয় না, কমেন্টস করলে উত্তর পেতাম না। বিশেষ করে আমিও কিছু সমস্যার ক্ষেত্রে আমি জানতে চেয়েছি, তারা আমাকে জানায়নি। সেক্ষেত্রে আমি চাইলাম যে আমি নিজেই তো অনেক কিছুই মোটামুটি জানি, বিশেষ করে সৌদি আরবের এবং অন্যান্য দেশের যে সকল এজেন্ট আছে বা বাংলাদেশ থেকে যে সকল উপায়ে ভিসা প্রসেসিং হয়, সমস্ত নিউজ আমার কাছে আছে। আর আমি যেহেতু সৌদি আরবে দীর্ঘ পাঁচ বছর যাবৎ অবস্থান করছি, সেক্ষেত্রে আমার বাস্তবিক কিছু অভিজ্ঞতা আছে সৌদি আরবের, এবং এইসব কাজ করার ক্ষেত্রে সামান্য ক্ষুদ্রতম কিছু জ্ঞান আমি অর্জন করেছি। সেই জ্ঞানের কিছু ভাগ আমি যদি প্রবাসী ভাইদের ভালো পরামর্শের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, অন্তত একটু তৃপ্তি পাব। তো দেখুন, আজকে এই ইউটিউব চ্যানেলের দুই মাস কিন্তু বয়স, ইতিমধ্যেই আমার কাছে বা আমার পরিবারের দুই হাজার জন সদস্য হয়ে গেছে। সুতরাং যে সকল ভাইরা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আমি আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আপনারা আমাকে সাপোর্ট না দিলে কিন্তু আমি এতদূর এগিয়ে আসতে পারতাম না। সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। কিন্তু আমি একটা জিনিস মনে করি, এই দুই হাজার জন যারা আমার সাথে আছেন, আমি শুধু তাদেরকেই বলবো, আমি জানি না আমার কি যোগ্যতা বা কি কোয়ালিফাই দেখে আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন বা কিসের জন্য আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনাদের ভালো লাগার কারণে আমার সাথে আপনারা যুক্ত হয়েছেন। অবশ্যই একটা করে কমেন্টস করবেন যে কি কারণে বিশেষ করে আপনাদের ভালো লেগেছে এবং আমার কি সমস্যা আছে বা ভিডিওর কোয়ালিটি থেকে শুরু করে সমস্ত ডিটেলসে যদি আপনারা বলতে পারেন, আমি অবশ্যই সেটি পরবর্তী ভিডিওতে সংশোধন করার চেষ্টা করব। এবং দেখুন, আমি আপনাদেরকে একটা কথাই আমি বলতে চাই, সেটা বারে বারেই বলি যে আমি সৌদি আরবে আছি, আমি কোনো দালাল নই, কোনো এজেন্ট নই, আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই, আমি কোনো ভিসাও বিক্রি করি না, কোনো মানুষ নিয়ে আসি না, কাউকে কাজ দিয়ে দিই না। আমি আমার মতো আমার একটা জব নিয়ে আমি কাজ করি, ইনশাল্লাহ মোটামুটি ভালো স্যালারি পাই আলহামদুলিল্লাহ, এটা দিয়েই আমার লাইফ চলে যাচ্ছে। আর এর মাঝে মাঝে আপনাদের সাথে গল্প করে কিন্তু আমি সময়টা মানে পার করছি সৌদি আরবে। তো এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস আমি উপকৃত হয়েছি আমার নিজের ব্যক্তিগত জীবনে, সেটি হচ্ছে আমি কিছু আজে বাজে সময় নষ্ট করতাম, যেমন আমার ডিউটি শেষ করে এসে হয় গেমস খেলতাম, নাই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতাম, নাই অন্যান্য আজে বাজে কাজে লিপ্ত হয়ে যেতাম। সেক্ষেত্রে যদি ভিডিও করি, আমার মনে হয় এগুলো আমি সব বাদ দিয়ে দিচ্ছি, এমনকি শুধুমাত্র আপনাদের জন্য আমি কিন্তু দিনে এক দুই ঘন্টা পরিশ্রম করি। সেক্ষেত্রে এই যে ভিডিও করা, তারপরে এটা সামান্যতম এডিট করতে হয়, তারপরে এই নিউজগুলো ফলো করতে হয় এবং কোথায় কি ঘটতেছে এটা চোখ কান খোলা রাখতে হয়। এই হিসাব করেই কিন্তু আপনাদের সাথে কাজ করার একটা দুই মাসের বাস্তব অভিজ্ঞতা আমার হয়েছে। সুতরাং আপনারা কি চাচ্ছেন, আপনাদের কি লাগবে, আপনাদের কোন ধরনের ইনফরমেশন লাগবে, আপনারা যদি আমাকে জানান সেক্ষেত্রেও আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি। এবং দেখুন, আপনারা যে দুই হাজার জন আমার সাথে আছেন, আজ থেকে অবশ্যই আপনি আমার মানে শুধু পরিবারের একজন সদস্য না, আমার হৃদয়ের একজন এক একজন হয়ে থাকবেন আপনারা, আমি মনে করি। কারণ এই প্রথম চান্সে বা প্রথম সিঁড়িতে যারা যাকে সাহায্য করে সেই কিন্তু ওপরে উঠতে পারে। কেননা মানে প্রথম শুরু করার সময় যারা সাথে থাকে এবং শেষ পর্যন্ত গিয়ে কিন্তু তারাই সবসময় সাথে থাকে। সুতরাং আপনাদেরকে বলবো, বিশেষ করে আমার ভিডিওর কোয়ালিটি যদি অন্যদের চেয়ে ভালো হয় বা আমার ইনফরমেশন যদি আপনাদের একটু সত্যতা মনে হয় বা আমাকে যদি আপনারা অন্তর থেকে ভালোবাসেন, আমার ভিডিওটা আমি মনে করি যে সৌদি আরবের মধ্যে যদি আপনারা দশে পাঁচ দেন সেটাও আমি হয়তো মেনে নিব, সমস্যা নেই। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সবসময় আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন। আপনারা যদি শেয়ার করেন তাহলে ইনশাল্লাহ আমি কিন্তু আরো কাজের আগ্রহ পাবো এবং আপনাদের জন্য নতুন নতুন ইনফরমেশন, তথ্য আমি কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
সুতরাং সবাইকে আসলে সময়ের অভাবে ওইভাবে উইশ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সেহেতু আমার যারা আছে দুই হাজার জন মানুষ আমার সাথে যুক্ত হয়েছে, তাদেরকে আমি ইনশাল্লাহ তাদের জন্য আমি কাজ করব, তাদের জন্য আমি ভিডিও করব। নতুন উদ্যমে আসেন, আমরা প্রবাসের মাটিতে আমরা একে অপরকে নিঃস্বার্থভাবে সাহায্য করি। আমার কোনো প্রবাসী ভাই যেন প্রবাসের মাটিতে বিপদে না পড়ে। আপনি আমি হতে পারে এক এক কর্মস্থানে বা এক এক জায়গায় আছি, কিন্তু আমরা এক বাংলাদেশের সৈনিক, যারা প্রবাসের মাটিতে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়, যারা বাংলাদেশের মায়া ত্যাগ করে এই প্রবাসের জীবনে প্রবাসের জীবনের জেল খাটতে এসেছে। আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি তারা সবাই একই মাটির মানুষ, একই দেশের মানুষ। বিপদে আপদে একজন আরেকজনের পাশে থাকবে। দেখুন, আপনারা যখন একজন বাংলাদেশি ভাইদেরকে কাছে পান, আপনাদের কেমন লাগে? হয়তো টাকা পয়সা দিয়ে আপনারা সাহায্য করেন না, কিন্তু বাংলাদেশি ভাইদেরকে পেলে নিজেদেরই মনোবল বৃদ্ধি হয়। প্রবাসের মাটিতে ভালো লাগে যে দেশি মানুষ পাওয়া গেছে, দুই একটা মনের ভাব প্রকাশ করা যায়। এই প্রবাসের মাটিতে আপনি কথা বলেও শান্তি পাবেন না, ঘুমিয়ে শান্তি পাবেন না, খেয়ে শান্তি পাবেন না, কাজ করে শান্তি পাবেন না। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের জীবন সংগ্রামে এক একজনের পরামর্শ দিয়ে যার যতটুকু অভিজ্ঞতা আছে আপনারা শেয়ার করতে পারেন এখানে। তো সুতরাং আমার সাথে যারা থাকবেন বা ভবিষ্যতে যুক্ত হবেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা আমার সাথে যুক্ত হলে নিঃস্বার্থভাবে প্রবাসী ভাইদের জন্য কাজ করতে হবে। আপনি যদি কিছু জানেন, যেমন একজন আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে এটার সমস্যা সমাধান চাই, আমি দেখতে পারলাম না ব্যস্ততার কারণে, আপনি দেখলেন, এটা আপনি কমেন্টের উত্তরটা দিয়ে দেবেন। এটা শুধু আমার না, এটা আপনাদের ও আমাদের সবার জন্য এই চ্যানেলটা উৎসর্গ করা থাকবে সব সময়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার পাশে এভাবেই আপনারা সারা জীবন থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিও।